নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, তাদের ধনস্থানে দ্বিতীয়ভাবে মঙ্গল এবং রাহুর সংযোগ হওয়ার ফলে যে অঙ্গারক যোগ তৈরি করেছে বা নির্মাণ করেছে, তার প্রভাবে আগামী 39 দিন আপনারা কীরকম প্রভাব আপনাদের জীবনে চলার পথে পাবেন, কীরকম প্রতিফলন প্রক্রিয়া অর্থাৎ প্রতিক্রিয়া আপনারা লক্ষ্য করবেন জীবনে, সেটাই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মঙ্গল হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় পতি ও দশমপতি হয়ে সে দ্বিতীয়ভাবে ধনস্থানে প্রবেশ করেছে। কবে? 23শে এপ্রিল 2024-এ। কতদিন থাকবেন? প্রায় 39 দিন বা 39.5 দিন। মঙ্গল প্রবেশ করে রাহুর সাথে সংযোগ করেছে। এই সংযোগ করার ফলে যে যোগ নির্মাণ করেছে, সে যোগ সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, জানেন। এই যোগটিকে বলা হয় অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগের প্রভাবে কতটা প্রভাবিত হবেন সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। সেই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশি বা লগ্নতে শনি অবস্থান রয়েছে, শনির দ্বিতীয় মঙ্গল রাহুর সংযোগ। প্রথম বলবো যে আপনারা আপনাদের কথাবার্তার জায়গায়, কি বললাম, কথাবার্তার জায়গায় যত্নবান হবেন, ভীষণ পরিমাণ যত্নবান থাকবেন। এমন কোনো কথা মুখ ফুসকে বলে দেবেন না যা অপরের চোখে হয়তো আপনি খারাপ হয়ে উঠলেন। আর কি কি হবে? ভীষণ পরিমাণে দায়িত্ব আপনার বাড়বে, কর্তব্য আপনার বাড়বে এবং আপনি একটা ছত্র ছায়ার মতন সবাইকে দেখবেন। উদার মানসিকতাও কিন্তু বাড়বে। বিশেষ কয়েকটা কারণের জন্য আপনার মাথা গরম হয়ে যেতে পারে এবং নিজের প্রতি কন্ট্রোল না থাকতে পারলে একটু স্পষ্ট কথা বলে ফেলার যোগ কিন্তু শো করছে। গেল। এরপরে আপনারা যে কোনোভাবেই হোক আপনাদের উল্টো দিকের কে রবি, সে রয়েছে তৃতীয়ভাবে সুনির্দিষ্ট আছেন। উল্টো দিকের মানুষটি আপনাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটু কুটু বাক্য বলতে পারে, খারাপ বাক্য বলতে পারে, আপনার বিরুদ্ধে সমালোচনা করতে পারে, নিন্দাপরায়ণ করতে পারে। সেগুলোর প্রতি যদি আপনি বেশি মনোসংযোগ দিয়ে বসেন তাহলে কি হতে পারে, আপনার মাইন্ডে কোথাও না কোথাও ডিসব্যালেন্স হতে পারে। সেদিকটা খেয়াল রাখবেন এবং সংকোচন করুন নিজের প্রতি। এই সংকোচন হতে পারে আপনার চলাফেরার প্রতি, এই সংকোচন হতে পারে আপনার অর্থের প্রতি, এই সংকোচন হতে পারে আপনার জীবনে ভারসাম্য রক্ষার প্রতি। যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু খুব বেটার ফল লাভ করবেন 39 দিন। এরপরে কিছুদিনের জন্য কিন্তু এখানে মঙ্গলের সাথে বুধ শুক্র থাকছে। এর প্রভাবে দেখবেন আপনারা খাওয়া দাওয়ার প্রতিও একটু বেহিসাবি খাওয়া দাওয়া খেয়ে ফেলছেন, একটু বাইরে খাওয়া দাওয়ার বেশি খাচ্ছেন, একটু ফাস্টফুড জাতীয় খাবার, একটু যে খাবারটা একটু ফাস্টফুড এবং ওই রিলেটেড একটু সুমিষ্ট খাবার, টক ঝাল মিষ্ট এবং যেটা শরীরের পক্ষে হিতকারী নয় এমন কিছু খাবার আপনি খেয়ে ফেলছেন, তার ফলে কিন্তু প্রবলেম পড়তে পারেন শরীর স্বাস্থ্য বিষয়ে। এরপরে এখানে আপনার মধ্যে অনেকটা অনেস্ট হওয়ার মানসিকতা তৈরি করে দেবে যখন বৃহস্পতি আপনার কোথায় ফোর্থে প্রবেশ করবে। কবে থেকে? মে মাসের মিডিল পয়েন্টের পর থেকে আপনার অনেক বেশি অনেস্টলি, অনেক বেশি উদারতা এবং জ্ঞান আহরণের প্রতি অনেক বেশি আকৃষ্ট হওয়া, অজানাকে জানার ইচ্ছে প্রকাশ করা, কোনো আধ্যাত্মিকতার সাথে নিজেকে যুক্ত করে ফেলা, এরকম মানসিকতা কিন্তু রয়েছে। প্রতি মুহূর্তে অভিজ্ঞতাটাকে অর্থাৎ বাস্তব শিক্ষার অভিজ্ঞতাকে সঞ্চিত করে সে অভিজ্ঞতা শিক্ষিত হয়ে আপনি কিন্তু চলতে পারবেন। সেটাও কিন্তু এই 39 দিনের মধ্যে আপনার অভিজ্ঞতা, আপনি বিগত দিনের অভিজ্ঞতাগুলোকে এই সময়ে কাজে লাগিয়ে পরবর্তীকালে চলার পথটাকে নিজেই তৈরি করতে চলেছেন।
সুতরাং এই কটা বিষয় আপনাকে ভীষণ পরিমাণে যত্নবান ও সচেতন থাকতে হবে। এরপরে অঙ্গারক যোগের প্রভাবে মঙ্গলের ট্রানজিট ধনস্থানে রাহুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে আপনাদের শরীর স্বাস্থ্যের উপর কেমন এফেক্ট আসতে পারে সেই হিসেবে বলবো, মুখমণ্ডল নিয়ে, মুখ নিয়ে খুব সাবধান, মুখের ভিতরে কোনো প্রকার ইনফেকশন যাতে না হয়। খাওয়া দাওয়ার প্রতি প্রচণ্ড পরিমাণে সাবধান থাকুন, না হলে পেটের সমস্যা একটু বেশি আপনাকে পীড়াগ্রস্ত করে তুলতে পারে। যেমন পেটের লিভার হতে পারে, হার্নিয়া হতে পারে, গ্ল্যান্ড হতে পারে, কনকনে ব্যথা হতে পারে, এই জাতীয় বিষয়। অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক, কোমর বা মেরুদণ্ড বিষয়ক। এছাড়াও সামান্য হলেও গলায় কোনো প্রকার সমস্যা হওয়া, গলায় বা ঘাড়ের দিকে কোনো সমস্যা হওয়া যদি মনে হয়। ও তার উপর আরেকটা হচ্ছে চলাফেরার জায়গায় খুবই সাবধান থাকবেন আগামী 39 দিন, যে কোনোভাবেই হোক। কোনো বিতর্কিত বিবাদ দেখলে, কোনো বিতর্কিত বিবাদ, কোনো অশান্তিময় পরিবেশ দেখলে সেখান থেকে সরে আসুন, না হলে একটু অন্য পরিস্থিতিও কিন্তু চলে আসতে পারে। আর এমন কোনো ব্যক্তি দেখুন অষ্টমে কেতু আছে, 13 নম্বর নক্ষত্র নিয়ে, ষষ্ঠ পতির নক্ষত্র নিয়ে, তাহলে পূর্ণ দিনের বা আপনার পরিচিত রিলেটিভ সম্পর্কিত সপ্তমের দ্বিতীয়, তাহলে পরিচিত রিলেটিভ ব্যক্তিবর্গের দ্বিতীয় হলো কুটুম্ব, তাহলে কুটুম্ব রিলেটেড যে কোনো ব্যক্তিবর্গ, আত্মীয় পরিজন যে কোনো ব্যক্তিবর্গ, বা আপনার ভাই দাদা বোন এদের সম্পর্কিত কোনো ব্যক্তিবর্গের যে কোনোভাবেই হোক, ও আরেকটা হচ্ছে আপনার কর্মস্থলের কোনো ব্যক্তিবর্গ হতে পারে, যে কোনোভাবেই হোক গুপ্ত শত্রুতার জন্য কিছু ক্ষতি করার সম্ভাবনা কিন্তু এই সময়টা শো করছে। তার ফলে শরীরে কোনো প্রকার এফেক্টেড আসতে পারে, তাই সেই দিকের প্রতিও কিন্তু যত্নবান থাকতে হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে প্রথমেই বলবো যে যাদের এখনো বিবাহ হয়নি, বিবাহ হয়েছিল দ্বিতীয় বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, উভয় ক্ষেত্রেই কিন্তু বিবাহের ভালো যোগ কিন্তু বলা যায়, বিবাহের শুভ যোগ। আপনারা পাত্রপাত্রী দেখুন, সম্বন্ধ করুন, দেখুন আপনি বিবাহটা অনেকাংশে শো করবে, ভালো হতে চলেছে। কার কতটা হবে তার জন্য তার বিবাহ দেখার জন্য 1 2 3 7 9 11 কম্বিনেশনটা ভালো স্ট্রং থাকতে হবে।
এবার এখানে বলবো, শুধু আপনি আপনার পরিবেশ পরিস্থিতির বিপক্ষে গিয়ে এমন কোনো কর্ম করবেন না যা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এরপরে কুটুম্ব, মাতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আর আগে শরীরস্বাস্থ্য ক্ষেত্রে বলেছিলাম, এই ধরনের ব্যক্তিবর্গের জন্য কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে। তার জন্য আগাম আপনাকে দেখতে হবে, শারীরিক কোনো গার্ড আপনাকে নিতে হবে। যারা গার্ড দেন তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনি যদি পরিবারের, হতে পারে আপনি পরিবারের একজন কর্তা বা কর্ত্রী, বা পরিবারে আপনি সবার থেকে বয়সে বড়, বড় হলেন না কিন্তু পরিবারের সমস্ত দায়িত্ব আপনাকেই দেখতে হয়। অর্থাৎ বলতে যাচ্ছি, আপনার এই সময় অতিরিক্ত পরিমাণে দায়িত্ব কর্তব্য কিন্তু বৃদ্ধি ঘটবে। সেই বৃদ্ধি ঘটার ফলে একটা ছত্র ছায়ার মতন আপনি আবার পরিবারকে কিন্তু দেখতে চলেছেন। বিশেষ করে অর্থের দ্বারা, বিশেষ করে বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য পাশে থাকা, বিশেষ করে তাদেরকে হেল্প করা বিভিন্ন রকমভাবে, বিশেষ করে আপনার মন মানসিকতা দিয়ে তাদেরকে মোটিভেট করা। এছাড়াও আপনি অনেক কষ্ট দুঃখে যন্ত্রণা ছটফট করছেন, তা সত্ত্বেও দেখবেন এই সময়টা আপনার পরিবারের জন্য উজাড় করে দায়িত্ব কর্তব্য পালন করছেন, সেটাও কিন্তু শো করছে 39 দিনের মধ্যে। কিন্তু যদি আপনার বেস হরস্কোপই কোনো কারণে মঙ্গল রাহু একই সঙ্গে সহ অবস্থান থাকে বা বুধের সঙ্গে সহাবস্থান থাকে, দৃষ্টিগত হোক, নক্ষত্রগত হোক বা অবস্থানগত হোক, বেশ হরস্কোপটি দুর্বল রয়েছে, তাহলে কিন্তু এই সময় চেষ্টা করবেন আপনি আপনার কথাবার্তা, ইগো, মেজাজি কথাবার্তা, ডোমিনেট কথাবার্তার প্রতি যত্নবান থাকতে। যদি না থাকতে পারেন তাহলে কিন্তু পরিবারের একটা ডিসব্যালেন্স হতে পারে। যারা এখানে ডিভোর্স নেবেন, ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন, তাদের বলবো যে বৃহস্পতি ট্রানজিট ঘটুক, বৃহস্পতিটা ফোর্থে আসুক এবং 7 তারিখের পর মে মাসের মের 7 কিংবা 8 তারিখের পর থেকে ডিভোর্সের জায়গাটা আস্তে আস্তে কিন্তু আপনার দিকে হয়তো জয়লাভের পথে আপনাকে সাপোর্ট করতে পারে, কিন্তু কতটা করবে সেটা আপনার হরস্কোপ বলবে। এই প্রসঙ্গে বলে রাখি, আপনার যে কোনো সমস্যা, সেটা আপনার শরীর স্বাস্থ্য হোক, আপনার মন মানসিকতা হোক, আপনার পরিবার ভিত্তিক হোক, সাংসারিক জীবন হোক, বিবাহ হোক, সন্তান বিষয় হোক, কেরিয়ার বিষয় হোক, প্রেম প্রীতি হোক, অর্থ বিষয় হোক, ভাই বোন বিষয় হোক, যে কোনো বিষয়ে যদি আপনি কর্ম বিষয় হোক, চাকরি, ব্যবসা, অর্থনীতি, লোন, ঋণ, যে কোনো বিষয়ে যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি নিতে চান হরস্কোপ অনুযায়ী, ব্যক্তিগত পাম ও হরস্কোপ অনুযায়ী, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে 100% কনফার্ম সঠিক পথ, সঠিক দিশা আমি দেখাতে বাধ্য। এছাড়াও আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রেই কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক। এরপরে হচ্ছে এখানে ফোর্থে যখন বৃহস্পতি ঢুকবে, দেখবেন যে ডিসব্যালেন্স ছিল পরিবারটা, সে ডিসব্যালেন্সের পরিমাণটা অনেকটা কিন্তু সুইটেবল হওয়ার দিকে এগিয়ে যাবে। কিন্তু কিছু ব্যক্তিত্বের জন্য, আপনার কিছু শত্রুতার কারণের জন্য সংসার জীবনের ক্ষেত্রে বড় একটা ফাটল সৃষ্টি করতে পারে। আপনার অর্থনৈতিক জায়গাটায় একটু বেশি পরিমাণে নজরে রাখবেন, কারণ এই সময় কিন্তু অর্থের আপনার প্রচুর প্রয়োজন হবে, সেটা পরিবারের যে কোনো কারণের জন্যে হতে পারে, সেটা পরিবারের কারো শরীর স্বাস্থ্যের জন্যে হতে পারে, সেটা আপনার পারিবারিক বিষয়, ঋণ লোন বিষয় রয়েছে সেগুলো পরিশোধ করার জন্যে, যে কোনো কারণ হিসেবে অর্থের কিন্তু একটা প্রয়োজন এই সময় পড়বে। তাই এই সময়টা কী হতে পারে, অর্থের ব্যয়টা অতিরিক্ত পরিমাণে হওয়ার ফলে আর অর্থের জায়গাটা কিছুটা হলেও আপনাকে একটুখানি হ্রাস হতে পারে, মানে অর্থের জায়গাটা একটুখানি হলেও কম হতে পারে। যে অনুযায়ী আপনি পরিশ্রম করবেন, যে অনুযায়ী আপনি কাজ করবেন, সেই অনুযায়ী অর্থ নাও আসতে পারে। তার জন্য কী হতে পারে, সেই অর্থের জন্যে যাতে কোনো পরিবারের কোনো প্রবলেমে সমস্যার সমাধান হতে না আটকাতে পারে, সেই দিকটা কিন্তু আপনাকে যত্নবান ভীষণ পরিমাণে থাকতেই হবে। এছাড়াও এখানে কিন্তু সন্তান বিষয় প্রথম দিকে, মানে এই 39 দিনের মধ্যে সন্তান বিষয় আপনাকে ভীষণ পরিমাণে যত্নবান থাকতে হবে। যতদিন পর্যন্ত বুধ রাহু মঙ্গলের সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে ততদিন পর্যন্ত সন্তান বিষয়ে আপনাকে যথোপযুক্ত সাবধান থাকতেই হবে। সন্তানের পড়াশোনা, সন্তান বাজে সঙ্গ দোষে পড়ে যাচ্ছে কিনা, সন্তানের কেরিয়ার, সন্তানের মন মানসিকতা, সর্বদিকে আপনাকে চোখে চোখে রাখতেই হবে। এখানে বলতে পারি যে যেহেতু অষ্টমে কেতুর অবস্থান আছে, সেই হিসেবে বলতে পারি পরিবার ভিত্তিক যে কোনো প্রকার জায়গা জমি অর্থ রিলেটেড কোনো বিষয় নিয়ে বা বাসস্থান সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সমস্যা কিন্তু 39 দিনের মধ্যে একটু হলেও বেশি আপনাকে পীড়াগ্রস্ত করে তুলতে পারে। এছাড়াও বলবো এখানে হঠাৎ কিন্তু একটা বড় অর্থের ক্ষতি কিন্তু হতে পারে বা কেউ হয়তো অর্থের প্রতারণা আপনাকে করতে পারে। সে তাহলে বড় অঙ্কের টাকা কাউকে দেওয়ার আগে 10 বার ভাববেন। লিগাল কোনো কারণের জন্য, লিগাল কোনো বিষয়ের জন্যও কিন্তু অর্থ এই সময় আপনার প্রচুর ক্ষতি হতে পারে। দেখবেন বাড়িতে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখবেন বাড়িতে অনেক অতিথি আপ্যায়ন যুক্ত হচ্ছে। বাড়িতে অতিথি আপ্যায়ন যেমন আসবে, আনাগোনা হবে, ঠিক তেমন আপনার সাথে কারো হয়তো একটা বন্ধু সম্পর্ক তৈরি হবে, সেটা বন্ধু থেকে প্রেম প্রীতি তৈরি হবে, কারোর সাথে কুটুম্ব রিলেশন তৈরি হবে, সব ভালো, কিন্তু সেটাকে প্রপারলি যত্ন সহকারে আপনাকে বজায় রাখতে হবে। যদি না রাখতে পারেন তাহলে কিন্তু বদনাম পেতে পারেন। আত্মীয় অতিথি আপ্যায়ন হবে বাড়িতে, আনাগোনা হবে, একটা আনন্দমুখর পরিবেশও কিন্তু পাবেন। এছাড়াও পরিবারে কিন্তু আপনি বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তি বা সবাই হয়তো কোনো আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, কোনো ধর্মের দীক্ষা গ্রহণ করার জন্য, কোনো শক্তি মন্ত্রে বা শাক্ত মন্ত্রে, বিষ্ণু মন্ত্রে, বৈষ্ণব, যে কোনো এরকম উদাহরণ দিলাম, যে কোনো ধর্মের বা যে কোনো ঈশ্বরের একজন তার দীক্ষায় দীক্ষিত হওয়ার যোগ্য কিন্তু এই সময়টা পুরো শো করছে। সামান্য একটু বলে দিই, এখানে কর্মের মধ্যে কর্মের জায়গাটা অফুরন্ত ভালো সময় আসবে আপনার। মেয়ের মাঝামাঝি পর থেকে কর্মে উন্নতি, কর্মে অগ্রগতি সব আস্তে আস্তে ভালো পাবেন আপনারা। শুধুমাত্র হঠকারিতা, লোভ, মোহ এগুলোর বশে ভুল কর্ম আর হট নেওয়ার ফলে, ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে ভুল পদক্ষেপ নেবেন না। ব্যবসার জায়গাটা কিন্তু আগের থেকে শ্রীবৃদ্ধি ঘটাবে। এছাড়াও বলবো, যারা এখানে ফটকা ইনকাম বা শেয়ার মার্কেটে রয়েছেন তা সাবধানে কিন্তু টাকা ইনভেস্ট করবেন, নচেত কিন্তু টাকা কিন্তু ছোট হয়ে যেতে পারে। আর যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড বা টেকনিক্যাল সাইডের ভালো উন্নতি কিন্তু শো করছে, IT sector. আর মে মাসের পর থেকে শিক্ষা রিলেটেড, শিক্ষা দপ্তরগুলো, কোর্ট রিলেটেড বা আইনগত সভা, আইনগত কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রকার যারা প্রজেক্টে কাজ করছেন, চাকরি করছেন, সিভিলে আছেন, ভালো উন্নতি শো করছে। এছাড়াও আর্টিস্টিক বিষয়ে যা গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, যে কোনো প্রকার নৃত্য, ছবি আঁকা, makeup, beautician, beauty product, beauty parlour, এইরকম কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদেরও কিন্তু অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাবে বৃহস্পতি ট্রানজিট হওয়ার পর থেকে। মে মাসের 7-8 তারিখের পর থেকে কর্মের জন্য উন্নতির যোগ কিন্তু ভালো শো করছে। শুধুমাত্র অর্থের জায়গাটা কিন্তু একটু হলেও সমস্যা ফেলতে পারে, বেহিসাবি খরচ হতে পারে বা ভুলভাল জায়গায় আপনি টাকা ইনভেস্ট করতে পারেন। আর যারা অর্থনৈতিক দপ্তরের সঙ্গে, অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু এই 23 তারিখ থেকে মে মাসের 7-8 তারিখ পর্যন্ত একটু সমস্যা হতে পারে। মার্কেটিং সেক্টরের ক্ষেত্রেও কিন্তু একটু হলেও চাপে থাকবে। যে অনুযায়ী পরিশ্রম আপনি করবেন সে অনুযায়ী হয়তো অর্থটা আসতে চাইবে না বা কাজটা উঠতে চাইবে না। ওভারঅল কিন্তু ভালো যোগ। আগামীতে এই 39 দিনের মধ্যে আপনি নতুন চাকরি, পদোন্নতি, ট্রান্সফার, বিদেশে যাওয়া সবই আপনি পাবেন। আশা করছি আপনার ব্যক্তিগত হরস্কোপটি তবুও কিন্তু একবার হলেও বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।